যে আমাকে অনেকে কমেন্ট করে বলেছে বা অনেকে সামনাসামনি বলেছে, ভাই তুই ফেক ভিডিও করিস, তুই ডাব নারকেল আগের থেকে ছুলে রাখিস। তার জন্য আজকে আপনাদের সামনে চলে এসেছি। তো দেখো আমি ফেক করি কি অরিজিনাল করি। তো চলো, জানি না আজকে পারবো কি না, ঠিক আছে, এতদিন তো পেরে এসেছি। তো চলো, আশা করি পারবো। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে ছোটো ভাইটাকে আগে বাড়িয়ে দেবেন। চলো, হয়ে গেছে। তো খেয়ে দেখবো, এই ভাইটিকেও দেবো। না মিষ্টি। তো তো কারা এইভাবে কমেন্ট করে আর এইসব কথা বলে আপনারাই বলুন যে অরিজিনাল কি ফেক, কমেন্ট করে অবশ্যই জানাবেন।
চলো এবার খাবে ক্যামেরাম্যান।
আর দেখুন, এটা আমার ক্যামেরাম্যান ভাই, আমার ক্যামেরাটা সবসময় ধরে।
সেই মিষ্টি
তো এগুলো কি ভাই ফেক ভিডিও?
না, একদম অরিজিনাল।
অনেকে তো একটা দিন তো অনেক বাজে কমেন্ট করেছিল, কিন্তু সেটা আমি বলতে পারছি না, কমেন্টটা এত একটা বাজে কমেন্ট, তো শেষ করতে পারিনি।
খাওয়া যায় না, এগুলো খাওয়া যায় না।
হ্যালো,
তো চলো
ভালো তো বন্ধু?
ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে, লাইভটা ভালো লাগলে like subscribe করে পাশে থাকবেন।
Hello
ছোটো ভাইটাই দাঁতের মধ্যে কী করে ঢুকে যায়, ঠিক আছে
hello হ্যালো
দাঁড়া, ছেড়ে দিয়েছিস?
না, কাটেনি।
হ্যালো
চলছে। ঘুরু ক্যামেরা, ঘুরু ক্যামেরা, ঘুরু।
হ্যালো.